Srimaskitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল। তো দেখা যাক আজকের রেসিপি। এখানে আমি চার পিস পাবদা মাছ নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এখানে কিছু মশলা নিয়েছি, দু চামচ আদা বাটা আর সর্ষেটা বেটে নিয়েছি, চার চামচ সর্ষে আমি বেটে নিয়েছি, মিডিয়াম সাইজ একটা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। আর সর্ষেটা বেটে নিয়েছি, ওতে নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি, তাহলে সর্ষেটা আর তিতো হবে না। এবার আমি কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেলটা গরম হয়ে গেলে সামান্য একটু লবণ দিয়ে মাছগুলো আমি ঢাকা দিয়ে ভেজে নেব। যেহেতু এটা আঁশ ছাড়া মাছ, সেই জন্য গায়ের দিকে ছিটা আসতে পারে, এইভাবে ঢাকা দিয়ে আমি মাছগুলো ভেজে নেব। আর তেলের মধ্যে যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় আগে, তাহলে মাছটা ছিটাবে কম। তো এইভাবে পাবদা মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি যে দুটো মাছ আছে সেই দুটো এইভাবে ভেজে নেব। তোমার সবকটা মাছ ভাজা হয়ে গেছে, কড়াতে তেল আছে, ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পর আদা বাটাটা দিয়ে দেব আর দেব পরিমাণ মতো লবণ। আমি এখানে লবণটা একটু কম দিলাম, যেহেতু সর্ষেতে আমি লবণ দিয়ে বেটেছিলাম তাই। তো হাফ চামচেরও একটু কম হলুদ আর হাফ চামচেরও একটু কম লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাগুলো ভেজে নেব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তোমার এইভাবে যখন মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন আমি এখানে দু বাটির মতো জল দিয়ে দিলাম। এবার আমি এই ঝোলটা ফুটতে দেব, ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে যখন ঝোলটা কমে আসবে তখন সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে দেবো নেড়ে চেড়ে। অবশ্য একটু আস্তে করে নাড়বেন, পাবদা মাছ খুব নরম একটা মাছ, না হলে ভেঙে যেতে পারে। খুব সাধারণভাবেই আমি মাছে সর্ষে বাটা দিয়ে পাবদা মাছের ঝাল করে দেখালাম, অবশ্যই বাড়িতে বানানোর রিকোয়েস্ট রইল। আর মাছটা হয়ে গেলে আমি ওপর দিয়ে একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে ছড়িয়ে দেবো, তাতে টেস্টটা ভালো হয় আর সর্ষের যে তেতো ভাবটা বা ঝাঁঝটা সেটাও আর আসবে না। তো এবার আমি সার্ভ করে দেখাচ্ছি। আর দেখুন কত সুন্দর হয়েছে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।